নমস্কার, আমি তোমাদের Chiranjit sir, target hundred in government jobs YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। প্রত্যেকজন স্টুডেন্ট যারা আজকে ভিডিওটা দেখছো, তোমাদের প্রত্যেকজনকে বসন্ত উৎসব অর্থাৎ হোলির শুভেচ্ছা ও অভিনন্দন প্রত্যেকজনকে জানাই। এবং অ্যাজ এ শিক্ষক হিসাবে চিরজীবন এটা প্রার্থনা করে যাব যেন হোলিতে যেরকম রং বেরঙের রং নিয়ে যেরকম গালে দেওয়া হয়, ঠিক সেরকমভাবে প্রত্যেকজনের পুলিশ স্বপ্ন পূরণ হওয়ার পরে তোমাদের জীবনটা যেন এরকমভাবে রঙে ভরে উঠুক, এমনটাই আশীর্বাদ করব। এবং তার সাথে আজকে যে কথাগুলো জানাটা সব থেকে বেশি দরকার, যে স্যার পরীক্ষার প্রিপারেশন তো নিচ্ছি, কোন কোন পরীক্ষাগুলো সর্বপ্রথম হতে চলেছে, হাতে সময় কতটা পাবো, তো স্ট্র্যাটেজিটা তৈরি করাটা সব থেকে দরকার। তো সেই জন্য তোমাদের Chiranjit sir, কারণ যখন কোনো বিষয়ে আসে তখন চিরঞ্জিত স্যারই তোমাদের সেইটা ক্লিয়ার করে দেয়, ঠিক আছে? যারা ভিডিওতে প্রথম দেখছো অবশ্যই একটা লাইক দেবে, চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবে, তাতে তোমার লাভ হবে। তো চলো সরাসরি আজকে এই কথাগুলো আগে বলে দেবো। আজকে কেন আমি, কারণ আমি একটা অন্য কথা বলতে চলেছি। হোলিতে পশ্চিমবঙ্গের সর্বশ্রেষ্ঠ অফার, সব থেকে কম পয়সায় তোমাদের জন্য এবং সর্বশ্রেষ্ঠ সুবিধা তোমাদের চিরঞ্জিত স্যারের তরফ থেকে। প্রত্যেকজন গরিব ছাত্রছাত্রী ভিডিওটা অবশ্যই দেখবে, সবাই যাতে এই জিনিসটা যেন নিতে পারে সেই জন্য কিন্তু সেইভাবে তৈরি করা আছে। এবং এইটুকু তোমাদেরকে বলতে পারি, যাতে তোমাদের সাকসেস হয়, যাতে তোমরা প্রত্যেকজনের স্বপ্ন পূরণ করতে পারো, সেই জন্য তোমাদের জন্য এই শ্রেষ্ঠ অফার আমি নিয়ে এসেছি। প্রত্যেকজনকে বলবো যারা অন্য কোচিং সেন্টারও পড়ছো, এই খবরাখবরের সাথেও ভিডিওটা যদি দু মিনিট দেখো খুব একটা নষ্ট হবে না। তোমরা কম্পেয়ার করবে, তারপর বিচার করে ভর্তি হবে। হাতে সময় খুব কম পাবে, কেবলমাত্র পাঁচ দিনের জন্য সেই অফারটা আমি রাখবো। তো চলো ডাইরেক্ট আগে কথা না বাড়িয়ে কাজে চলে যাই। সর্বপ্রথম তোমাদের বলি, আপডেট হিসাবে সবার প্রথমে তোমাদের পরীক্ষা হতে চলেছে জেল পুলিশের এক্সাম, যেটা অনেক দিন ধরেই কিন্তু পেন্ডিং হয়ে আছে। ভোটের জন্য কিন্তু কোনো পরীক্ষা এখন সামনে মাস, তার মাসে কিন্তু কোনোভাবে হবে না। তোমাদের কিন্তু সবার প্রথমে পরীক্ষা হবে, সবার প্রথম পরীক্ষা হবে তোমাদের জেল পুলিশ, যেটা কিন্তু জুলাই মাসের মধ্যে হওয়ার কিন্তু একটা সম্ভাবনা রয়েছে, সম্ভাবনা রয়েছে, কারণ পিআরবির আপডেট কিন্তু এনি টাইম কিন্তু চেঞ্জ হয়ে যায়, ঠিক আছে? আমরা শিক্ষক হিসেবে তোমাদেরকে পসিবিলিটি বলতে পারি, ঠিক আছে, যে কি মাসে হওয়ার সম্ভাবনা রয়েছে। আর একটু জেনে রেখো যে চিরঞ্জিত স্যার যে পসিবিলিটি দেয় সেটা কিন্তু কম বেশি কিন্তু আজ পর্যন্ত তোমরা দেখে এসছো, মনে পড়ে আগের ব্যাকগ্রাউন্ডে যারা ব্যাকে যারা আজকে পাঁচটা বছর ধরে তোমাদের সাথে রয়েছি, অনেক জীবনে আপডেট তোমাদেরকে দিয়েছি এবং অনেকভাবে পাশে থেকেছি। যখন যখন অন্যায়ের কোনো অন্যায় হয়েছে তোমাদের সাথে, তখন চিরঞ্জিত স্যারই মুখ খুলেছে। তো চলো আজকে সবার প্রথম তোমাদের বলি, জেল পুলিশের পরীক্ষার্থীরা প্রস্তুতি নাও, কারণ তোমাদের কিন্তু যেমনি ভোট হয়ে যাবে তেমনি কিন্তু পরীক্ষার ডিক্লারেশন কিন্তু তোমাদের কিন্তু সবার আগে হবে। দু নম্বর পরীক্ষা কি হতে চলেছে, যেটা আমি তোমাদের বলছি, W B P S I preli ডাব্লিউবিপিএসআই প্রিলি সর্বপ্রথম জেল পুলিশের পরে হবে ডাব্লিউবিপিএসআই প্রিলি। তো যারা ডাব্লিউবিপিএসআই নিয়ে প্রিপারেশন নিচ্ছ, তোমাদের কিন্তু অতি তাড়াতাড়ি কিন্তু তোমাদের এক্সামিনেশন হবে। আছে তিন চার মাস তো পাবি, সেটা কথা নয়, তিন মাসের পরে যা হবে, তিন মাসের পরে, তিন মাস আর তিন মাসের পরে, ঠিক আছে, সব জুলাই মাসের পরে, মানে আগস্ট মাসের লাস্ট উইকের পরে ডাব্লিউবিপিএসআই। চলো ডাব্লিউবিপিএসআই আর এই মিডিলে তোদের ভোট হয়ে যাওয়ার পরেই আমার দীর্ঘ বিশ্বাস যে তোমাদের কিন্তু যে এসআই প্রিলি তার রেজাল্টটা কিন্তু বেরিয়ে যাবে, কলকাতা পুলিশের এসআই প্রিলি রেজাল্ট। তো সেটার মাঠের জন্য তখন প্রস্তুতি নেবে। আর এখন থেকে ছাত্রছাত্রীদিকে বলবো মাঠের জন্য প্রস্তুতিটা রাখো। তিন নম্বর পরীক্ষা হতে চলেছে KP kp preli, kp constable preli. এক নম্বর হচ্ছে জেল বা ওয়ার্ডার যা বলবে, দু নম্বর হচ্ছে ডাব্লিউবিপিএসআই, তিন নম্বর kp প্রিলি পরীক্ষা। এবং তোমাদেরকে বলছি, যেহেতু ডাব্লিউবিপিএসআই একটা সেই চাকরি যেটাতে কিন্তু একটা এসআই মানে একটা থানার ইনচার্জ, তো সেই জন্য তোমাদেরকে বলছি তোমাদের কিন্তু শুধুমাত্র একটা পরীক্ষা নয়, প্রিলি আছে, তারপর মাঠ আছে, মেন আছে, তো বিভিন্ন পরীক্ষা, ওই জন্য ওর সময়টা বেশি লাগবে বলে এই পরীক্ষাগুলো কিন্তু আগে হবে, ঠিক আছে। এবং তোমাদের বছরের শেষে একদম তোমাদের হাতে একদম চিন্তা করার দরকার নাই, লাগভাগ নভেম্বর অক্টোবর তোমরা এটা দিকে, আগস্টের পরে আগস্টের পরে সেপ্টেম্বর বা অক্টোবরের দিকে দেখবা তোমাদের এই কোন পরীক্ষাটা হবে আমাদের একদম শেষ, যেটা WBP কনস্টেবল। তো এই তোমাদের বলে রাখছি, হাতে সুবর্ণ সুযোগ আছে, তো মারাত্মকভাবে পড়াশোনাতে ফোকাস করো যারা এসআই। এবার চলো আমি অফারটার বিষয়ে বলি, ঠিক আছে, একটুখানি দেখে নাও। তো এই হচ্ছে সেই অফার যেটা গোটা পশ্চিমবঙ্গের গরিব থেকে গরিব ছাত্রছাত্রীরা যাতে নিতে পারে, সেই জন্য কিন্তু আমি তোমাদের জন্য ছেড়ে দিয়েছি। এটুকু বলতে পারি, আজকের দিনে মাত্র তোমার সাতশো নিরানব্বই টাকাতে একটা এসআই এর প্রিলি কোর্স এবং তার সাথে মেন কোর্স, যেখানে প্যারালালি, এরকম নয় যে আগে প্রিলি পরে মেন, এরকম নয়, প্যারালালি, এবং সেখানে নোট, যে নোট আমি এই ব্যাচে দেবো গোটা পশ্চিমবঙ্গের সর্বশ্রেষ্ঠ নোট, এইটুকু তোমাদের বলতে পারি। আজকে বারো বছরের অভিজ্ঞতা থেকে সাতষট্টি জন এসআই পাওয়ার পরে আমি কথাটা তোমাদের বলছি। আজকে এরকম নয় এটা গরিব ছাত্রছাত্রী যাতে নিতে পারে, কেবলমাত্র সাতশো নিরানব্বই টাকা এবং মান্থলি একশো কুড়ি টাকার পরিবর্তে তুমি ত্রিশূল টু পয়েন্ট জিরো পেয়ে যাচ্ছ পঁচিশ থেকে একত্রিশ তারিখের মধ্যে। যদি ব্যাচটা না নাও তাহলে তোমার মতো বোকা পৃথিবীর বুকে কেউ নাই, এটুকু তোমাদেরকে বলতে পারি। Chiranjit sir তোমাদের দায়িত্ব নেবে। এবং তোমরা প্রত্যেক জনা জানো যে আমাদের অতি আকাঙ্ক্ষিত ব্যাচ প্রলয় ফোর পয়েন্ট জিরো, যেটা আগের দিন পর্যন্ত কিন্তু পাঁচশো নিরানব্বই চলছিল, সেটা কেবলমাত্র তিনশো নিরানব্বই অনলি মাত্র তিনশো নিরানব্বই, পঁচিশ থেকে একত্রিশ তারিখ। তার বাইরে একটা ডেট হলেও কিন্তু আমরা সেখানে আর এন্ট্রি করাতে পারবো না। কি সুবিধা পাচ্ছ দেখো, আমি প্রথমে প্রলয় ব্যাচের কথাটা বলি। প্রলয় ব্যাচ হচ্ছে কনস্টেবল স্পেশাল, kp কনস্টেবল এবং WBP কনস্টেবল দুটোই কিন্তু তোমরা কভার করতে পারবে। সপ্তাহে পাঁচ দিন চ্যাপ্টার অনুযায়ী পশ্চিমবঙ্গের বেস্ট পাঁচজন টিচার, যারা আজকে দেখবো না ভেবেও দেখছো তাদেরকে বলছে একবার ভেবো যে Chiranjit sir ফালতু কথা বলে না, চাকরি পাওয়ানোর জন্য লড়ছি। সপ্তাহে পাঁচ দিন পশ্চিমবঙ্গের বেস্ট থেকে বেস্ট পাঁচজন শিক্ষক তোমাকে গুগল মিটের মাধ্যমে সরাসরি লাইভ ক্লাস করবে, যেখানে তুমি কথা বলতে পারবে মুখে। ক্লাসের পরে প্রতিটা ক্লাসে রেকর্ডিং তো থাকছেই, তার সাথে যেটা লেখালো তার পিডিএফটাও দিয়ে দেবে। তাহলে কি থাকছে, সপ্তাহে পাঁচ দিন ক্লাস থাকছে, তুমি যদি ক্লাস লাইভ নাও করতে পারো, ক্লাসের পরে রেকর্ডিং ক্লাস পেয়ে যাচ্ছ, ঠিক আছে। প্রত্যেকটা চ্যাপ্টার অনুযায়ী পড়িয়ে পড়ানো হবে প্রতিটি সপ্তাহে। এইটা গোটা পশ্চিমবঙ্গে তোমায় কেউ দিতে পারবে না, একদম লিখে চ্যালেঞ্জ করে দিতে পারি। প্রতি সপ্তাহে এই টাকার মধ্যে দেওয়া অসম্ভব, তিনশো নিরানব্বই টাকা, কথাটা ভেবে রেখো। প্রতি সপ্তাহে রবিবার ও বৃহস্পতিবার, প্রত্যেক রবিবারে হবে পঁচাশি নম্বরের মক টেস্ট, যেটা WBP কনস্টেবলকে কভার করছে, এবং বৃহস্পতিবারে যে ফুল মক টেস্টটা হবে সেটা একশো নম্বরের পরীক্ষা হবে, অর্থাৎ kp র একটা প্রিলি পরীক্ষা হবে। প্রত্যেক সপ্তাহে দুটো করে মক টেস্ট, ভাবো পিডিএফ আকারে মক টেস্ট পেয়ে যাবে, সেগুলো চাইলে প্রিন্ট আউট করে নিতে পারবে। সামান্য মক টেস্টের দামগুলো কত বেশি এইটুকু তোমাদেরকে বলতে পারি, এই কোর্সটার মিনিমাম ভ্যালু দু হাজার প্লাস, আর এই কোর্সটার মিনিমাম ভ্যালু চার হাজার টাকার প্লাস, ঠিক আছে। বাকিটা ভাবনা চিন্তা, শুধু হোলি অফার বলে তোমাদেরকে দিলাম, পাঁচ দিনের বেশি করতে পারবো না, কারণ এইটা অলরেডি বেড়ে বারোশো নিরানব্বই হয়ে গেছে। তারপরেও শুধুমাত্র আমার স্টুডেন্টদের জন্য। তবে আর একটা জিনিস বলি, যারা এসআই নিবি তাদের জন্য কনস্টেবলটাও ফ্রি, যারা এসআই নিবি তাদের জন্য কনস্টেবলটাও ফ্রি। তো অবশ্যই তার সাথে প্রত্যেক সপ্তাহে স্যার এই কটাই কি ডাউট ডাউট ক্লিয়ারিং ক্লাস আছে আলাদা, তার বাইরে কি আছে স্যার এক্সট্রা, প্রতি সপ্তাহে ম্যারাথন ক্লাস আছে। এই ক্লাসের বাইরেও ম্যারাথন ক্লাস পাচ্ছ, ম্যাথের অঙ্কের ম্যারাথন ক্লাস, জিআই এর ম্যারাথন ক্লাস। এটুকু তোমাদেরকে বলতে পারি। যারা ডেসক্রিপটিভ করবে তারা ডেসক্রিপটিভের মক টেস্টও দিতে দিতে পারবে। এবং এইটুকু বলতে পারি সব থেকে কমন যোগ্য নোট তোমাদেরকে দেব, এবং এইটার সাথে লাস্ট মিনিট সাজেশনটাও ইনক্লুড আছে, যেটা বাজারে হাজার টাকা দিয়েও কিনে পাওয়া সম্ভব নয়। অর্থাৎ এটা কিন্তু আমরা বিক্রি করি না, শুধুমাত্র অনলি ফর ব্যাচের স্টুডেন্ট, ঠিক আছে। তো সেটাও ইনক্লুডেড আছে। তো সেই জন্য প্রত্যেকজনকে বলবো, তোমরা যারাই পুলিশ কনস্টেবল বা এসআই প্রিপারেশন নিচ্ছ, যে যেখানেই পড়ো না কেন, এই কোর্স দুটোকে নিয়েও নেগলেক্ট করো না। Chiranjit sir দেখো কত টাকা, এটা এক প্লেট দু প্লেট বিরিয়ানির দাম এটা মাত্র, কিন্তু এটা নিয়ে রেখো, নিজের লাভ হবে। আমি এটুকু কথা দিচ্ছি, তোমাদের জীবনে অনেকটা করতে সাহায্য করবে। তো এই ছিল আজকের কথা, দেরি করো না। পঁচিশ থেকে একত্রিশ মার্চ যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে নিও। অল the best, ভালো থেকো, জয় হিন্দ, বন্দে মাতরম, জয় মা কালী।